আমাদের মাঝতে গেলে ঘুরতে গেলে খুব সুন্দর আর এখন বলেন আপনার শরিয়ত কে দিবে মোল্লায় দিব না আপনার রসুল দিব কে দিব আপনার শরীর কে দিব বলেন হ্যাঁ রসুলের শরিয়ত দিতে গেলে তো মুসলিমের কাছে তো দায়িত দিতে হবে আমি আল্লাহ তো কিন্তু পথ ধরে এসেছি আমার উসুলে তো কি বানান আমার উসুলের কাছে অনুগত হও আমার উসুলের কাছে বায়ার দাও তো আমাদের তো সৃষ্টি যে বলা দেখেন ওই ইসলামে প্রবেশ করতে গেলে তো আপনার বায়াত উত্তীর্ণ

আপনি তো পায়ে ছাড়া তো ছাও দিতে পারবেন যাবে এর জন্য এই কনসেপ্টটা বুঝতে হবে ইনসান নাস আমানু মনি এখন যদি জিজ্ঞেস করি আল্লাহ একটা আদেশকে ইবাদত করতে বলছে আল্লাহ করতে বলছে আমানু বল আমানু মনে আমরা সবাই মানুষের সকল সৃষ্টি মানুষ থেকে আল্লাহ বলতেছে তো সবাই আমার আমানু হও আমান মনে রসুনের কাছে বায়াত নাও যারা রসুনের কাছে মায়াপ তাদেরকে বলে আমানু তাদের উপরে সব কিছু আপনি দেখা ইনসানের উপরে ফরজ আছে বিষয়টা বুঝতেই বল তো ইনসান নাচের বলছে তোমরা আমার মত আমারও মানে মুড়ি নাও

বিশ্বাসী আমার প্রতি আমার বিশ্বাস আছে এই নাই এই আছে এর জন্য আল্লাহ বলছে আমার যে পর্যন্ত তোমার পরিপূর্ণ ইমান না আসবে সে পর্যন্ত তুমি মমিন পরিপূর্ণ ইমান যখন তোমার আসবে এটা কোন ময়টা দিয়ে ছেড়ে দেয় নাই

এই গুরুত্ব আমি থাকি নাকি চক্করের মধ্যে থাকবে একই বিশ্বাস করতে ওই বিশ্বাসে জানি স্বার্থ না থাকে মোহ না থাকে লোভ না থাকে অহংকার না থাকে কথাটা বুঝছি যে পর্যন্ত আমি আমার বিশ্বাস না আনতে পারি আবার বলছি বিশ্বাস বাবা জাহাঙ্গীরের মৃত্যু হয়ে গেছে ভিতর থেকে থাকবে ডাক্তাছ এই জব তোমার ভিতর থেকে আসবে কিভাবে ডাকতে হবে ওই জব এত সহজ

私も言ったらもう1回言ったな。